ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো আবহাওয়ার দিকে। সকাল এবং সন্ধ্যেতে হালকা শীতের অনুভূতি, আমেজ এবং তার সঙ্গে বেলা বাড়লে তাপমাত্রাও বাড়ছে ক্রমশই, যার কারণে গরম অনুভূত হচ্ছে। মাঘ মাসের যেখানে কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, সেই জায়গায় মাঘ মাসে ফাল্গুন বা বসন্তের হাওয়া পরিলক্ষিত। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, আবহাওয়ার কি খবর? শীতকাল ফেব্রুয়ারি মানেও আমরা জানি যে শীত থাকে, কিন্তু ভরা শীতে গরম অনুভূত, কি বলবে?
একদমই যেমনটা তুমি বলেছো যে মাঘের শীত বাঘের গায়ে, কার্যত সেক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে গত কয়েকদিন ধরে কিন্তু আবহাওয়া অনুযায়ী শীত কার্যত উঠাও, এবং যেহেতু সামনেই রয়েছে সরস্বতী পূজা, আর এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকেরই আবহাওয়ার দিকে নজর রাখে। তবে বলা যায় যে রাজ্যে অল্প বিস্তর কিন্তু শীতের আমেজ রয়েছে, সে সঙ্গে বলছে বসন্তের হাওয়া চলছে, কার্যত কুয়াশার দাপটও। অর্থাৎ রাজ্যবাসীর এক্ষেত্রে একটা মনে জাগে যে সরস্বতী পুজোর আগে যেহেতু একটা ঠান্ডার আমেজ প্রত্যেক বছরই তারা লক্ষ্য করেছেন, এই জায়গায় এবারে কি তার ব্যতিক্রম হচ্ছে, এবার কি কার্যত বৃষ্টি নামবে নাকি ঠান্ডার আমেজই থাকবে, তা কিন্তু অবশ্যই প্রশ্ন থাকে। তবে সেক্ষেত্রে কিন্তু বলে রাখি যে আবহাওয়া দপ্তর বলছে যে তাদের বক্তব্য যে চলতি সপ্তাহের শেষের দিকে ফিরতে পারে শীতের আমেজ, তবে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা একেবারেই থাকছে না, কেননা সকালের দিকে আকাশ কিন্তু মেঘলা লক্ষ্য করা যাচ্ছে কোথাও কোথাও, যার কারণে কিন্তু বলা যাচ্ছে সেক্ষেত্রে তোমার আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বা তাপমাত্রা কিন্তু কমার সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে। তবে দিনের তাপমাত্রা বিশেষ হেরফের না হলেও রাতের দিকে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। অর্থাৎ হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ধীরে ধীরে তোমার সরে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার দাপট এবং সপ্তাহের শেষে কিন্তু সাময়িকভাবে ফিরতে পারে ঠান্ডা। তাপমাত্রা নামতে পারে 16 ডিগ্রির আশেপাশে এবং এক্ষেত্রে জেলাগুলিতে কিন্তু যদি আমি লক্ষ্য করি তাহলে কিন্তু বলা যাচ্ছে যে 11 থেকে 12 ডিগ্রির আশেপাশে থাকতে পারে পারদ। অর্থাৎ এক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা আপাততই নেই। আগামী দুদিন সকালে কুয়াশা থাকবে এবং বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হবে। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে, যেমনটা চলতি সপ্তাহের শেষের দিকে আবহাওয়ার একটা বদলের সম্ভাবনা রয়েছে। যেমনটা আবহাওয়া অফিসের অনুমান যে রবিবার থেকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে একাধিক জেলায়। কার্যত আপাতত কিন্তু সরস্বতী পুজো পর্যন্ত তাপমাত্রা ওঠানামা করবে এবং তবে জাতীয় শীতের সম্ভাবনা একেবারে থাকছে না। শীতের আমেজ কিন্তু সামান্য ফিরতে পারে, অর্থাৎ সন্ধ্যা বা তোমার রাতের দিকে কিন্তু হালকা ঠান্ডার আমেজ থাকতে পারে। এই ক্ষেত্রে আমি বলে রাখি যে এই পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু বৃষ্টি এবং তুষারপাতের পর কিছুটা হলেও উত্তর পশ্চিম ভারতের কিন্তু পার্বত্য এলাকায় আপাতত কিন্তু পারদ কিছুটা হলেও নামছে। তবে আমি যদি তাপমাত্রার কথাই বলি, তাপমাত্রা কিন্তু আজকে যেমনটা লক্ষ্য করা গেছে সর্বোচ্চ তাপমাত্রা 27.2 ডিগ্রি সেলসিয়াস, যা কার্যত Agartala শহরে পরিলক্ষিত হয়েছে। তবে জেলাগুলির ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কিছুটা নিম্নমুখী ছিল এবং আগামী দিনেও সর্বোচ্চ তাপমাত্রা তোমার 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সর্বনিম্ন থাকবে তোমার 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। আবহাওয়ার যে পূর্বাভাস তাতে আপাতত শীত পড়ার নতুন করে আর কোনো সম্ভাবনাই নেই, কিন্তু হালকা শীত থাকলেও বারবার জোড়া ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়ার বিরাট পরিবর্তন বলেই জানালো হাওয়া অফিস। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।